শিক্ষক সমিতির সম্মানিত সভানেত্রী লুৎফুন্নাহার লিপি আপা উপস্থিত আছেন, পার্শ্ববর্তী উপজেলা থেকে আগত চৌদ্দগ্রাম লাকসামের সম্মানিত সহকারী শিক্ষক নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট নবনির্বাচিত সহকারী শিক্ষক সমিতির নেতৃবৃন্দ, অনেক প্রধান শিক্ষককেও দেখতে পাচ্ছি এবং সারা উপজেলা থেকে আগত অন্যান্য সমিতির নেতৃবৃন্দ আছেন এবং সারা উপজেলা প্রাথমিক শিক্ষক যারা এখানে এসেছেন, আমি সর্বপ্রথম আমার ব্যক্তিগত পক্ষ থেকে নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এক এক জায়গায় এক এক রকমের বক্তৃতা দিতে হবে। শিক্ষকদের সামনে যদি আমি জাতীয় বক্তৃতা শুরু করি এটা বেমানান। এটা আপনারা শিক্ষক মানুষ, আপনাদের আজকে একটা সমিতি হয়েছে, সেটার অভিষেক অনুষ্ঠান। আমি আসলে অত্যন্ত আনন্দিত এবং আবেগ আপ্লুত যে আমাকে নবনির্বাচিত কমিটি কেন বা কি জন্য প্রধান অতিথি করছে আমি কিন্তু জানি না, কারণ আমার কলমেরও কোনো ক্ষমতা নেই, এই মুহূর্তে হাতে কোনো কাজও নেই। তো সামনে তাদেরকে দেখছি, অনেকেই কিন্তু আমার খুব ভালোবাসে, পছন্দ করে। যখন উপস্থাপন করলো আমার এক ছোট ভাই, ওই যে আমার এই স্কুলের সচিব, আমার এই এই প্রতিষ্ঠানে আমি প্রাইমারি থেকে শুরু করে এসএসসি পর্যন্ত আমি এইখানে লেখাপড়া করছি। তো আমার টিচারের ছেলে আজকে আমার সামনে বক্তব্য দিয়েছে এবং তার বড় ভাই কিন্তু আমার বন্ধু, ক্লাসমেট। অনেক ভালো লাগতেছে যে আজকে আপনারা আমার দাওয়াত দিয়েছেন। আসলে কখন কার দ্বারা কি হয় এটা আল্লাহ মাবুদ ভালো করে জানে। আমি কিছু করতে পারবো কিনা আমি জানি না। আর এখন আমাদের কাছে দাওয়াত দিয়েছেন, আমরা কিন্তু ক্ষমতায় নাই। অনেকে হয়তো মনে মনে ভাবে যে বিএনপি খুব ভালো অবস্থায় আছে। সরকার হলো ডক্টর ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। আমরা তাদেরকে সাহায্য করছি যাতে রাজনৈতিক শূন্যতা বিরাজ না করে। কারণ একটা দল অপকর্ম করে এই দেশ থেকে পালিয়েছে। শুধু দল পালায় নাই, প্রধানমন্ত্রী থেকে শুরু করে একজন মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে, যেটা আমাদের দেশের জন্য, জাতির জন্য একটা লজ্জাকর। এই লজ্জা আমরা কোনোদিন রাখতে পারবো না। আজকে আপনারা যারা শিক্ষক, তো আসলে কিছু বলার আগে আমি বলতে চাই, বারবার কেউ বলে আনোয়ার হোসেন নয়ন ভাই, কেউ বলে ছোট নয়ন ভাই। তো জেলা থেকে যারা আসছে, পার্শ্ববর্তী থানা থেকে যারা আসছে, অনেকে ভাবে এত রকম অ্যাড্রেসিং কেন, এত বিশেষণ কেন? এখানে আসলে আমরা দুই নয়ন, একজন আমার বড়, উনি আমার চাচা, আর একজন আমি, আমি ওনার বয়সে ছোট। আবার দুইজন কিন্তু একই রাজনীতি করি, বিএনপি। তো এখন চিনার সুবিধার্থে ওনাকে বড় নয়ন বলে, আমার ছোট নয়ন বলে।
আজীবনে ছোট থাকবে।
এখন আমার আর জীবনে বড় হওয়ার কোনো সুযোগ
আজীবনে ছোট।
জীবনে আমি আর কোনোদিন বড় হতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আজীবনে ছোট।
হ্যাঁ, তো ছোট থাকলে ভালো যে আজকের অনুষ্ঠান প্রমাণ করে ছোটদেরকে কিন্তু মানুষ মায়া করে। আজকে কিন্তু বড় নয়নের কেউ দাওয়াত দেয় না, দাওয়াত।
দিয়েছে আমাকে। তো ছোট হলেও এই আমার এনাম ভুইয়া বলছে, আমার সহযোদ্ধা, আমি কিন্তু চল্লিশ বছর আজকে পদ নিয়ে রাজনীতি করি। উনিশশো পঁচাশি সালে এই ছাত্রদল যেটা বলে সেটা জন্ম হয়েছিল উনআশি সালের পয়লা জানুয়ারি, কিন্তু নাঙ্গলকোটের প্রথম কমিটি হয়েছে উনিশশো পঁচাশি সালে। আর সেই প্রথম কমিটির ইলিয়াস স্বপন নয়ন, অর্থাৎ বাদশাহ মিয়া কলেজের প্রিন্সিপাল, আর ইলিয়াস ভাই তো মারা গেছে মান্দ্রা, আর আমি অর্গানাইজিং সেক্রেটারি ছিলাম।
হ্যাঁ, মারা গেছে।
এই প্রথম প্রতিষ্ঠাতা আমি নাঙ্গলকোটে। আমাদের আলাউদ্দিন কুমিল্লা জেলার প্রেসিডেন্ট ছিল, মুস্তাক সেক্রেটারি ছিল। আমি তখন এই নাঙ্গলকোটের উনিশশো পঁচাশি সালের ওই ইলিয়াস স্বপন নয়ন পরিষদে রাজনীতি শুরু করি। তাহলে আমি এখন হিসাব করি, যখন দেখি চল্লিশ বছর, তখন মৌত চিন্তা চলে আসে রাত্রে শুইলে। আর নিজে আয়নার সামনে দাঁড়ালে বোঝা যায় না যে আমি এত বুড়ো হয়ে গেছি, নিজের নিজে মনে হয় আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিন্তু রাজনীতি বয়স কিন্তু চল্লিশ বছর হয়ে গেছে। তো যাই হোক, আপনারা কিন্তু শিক্ষক। দেখেন, আমি যদি আরো অনেক বড় নেতা হই, আমি কিন্তু শিক্ষক হতে পারবো না, এই যোগ্যতা কিন্তু আমার নাই। সুতরাং আমার চাইতে আপনাদের যোগ্যতা অনেক বেশি। আপনারা লেখাপড়া করে মানে মেধার পরীক্ষা দিয়ে মেধার ভিত্তিতে উত্তীর্ণ হয়ে কিন্তু আপনারা শিক্ষক হয়েছেন। আর নেতা হইতে কিন্তু বেশি কিছু লাগে না, অনেক সময় তেলবাজি করলেও নেতা হওয়া যায়, আর বড় নেতার সান্নিধ্যে গেলেও নেতা হওয়া যায়, আবার কিছু কিছু দল টাকা পয়সা খাইয়েও নেতা বানায়। তো সেই হিসাবে নেতা হওয়া কিন্তু খুব সহজ। এখন যে পজিশন আছে আরো ভালো হতে পারবো যদি একটু ভালো করে তেল দিই, একটু ভালো করে লবিং করি, গ্রুপিং করি, আবার নিচেও নেমে যেতে পারবো যদি আমার চাইতে কেউ বেশি শক্তিশালী হয়। তো সুতরাং কিন্তু শিক্ষক আমি হতে পারবো না।
জি জি
আমি আপনাদের প্রতি শ্রদ্ধাশীল এই কারণে, দেখেন আমি কিন্তু শিক্ষা অনুরাগী মানুষ। বর্তমানে ওই যে স্যার, এই যে একজন টিচার, উনি কোন দল করে কিন্তু আমি জানি না। পাঁচই আগস্টের পরে সরকার যখন পতন হলো, আমাকে শিক্ষা অফিসার ডেকে এনে বললো, কি নাম? শরীফ। শরীফ কয়জন? না না, শরীফ
হুম,
শরীফ আমাকে ডাকলো যে নয়ন ভাই আপনাকে দরকার। আমি তখন উপজেলা বিএনপি সেক্রেটারি।
জি
তা আমি বললাম কি সমস্যা? কারণ আমরা একটা শিক্ষা কমিটি করবো, এখানে আপনি নাম দেন। আমি বলছি সবচেয়ে ভালো শিক্ষককে এই স্যারের নাম বলছি, আজিয়ারা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক
প্রধান, জি, প্রাইমারি।
শহীদুল্লাহ। এবং আমি খবরও নিয়েছি যে উনি আসলে আমাদের মনে রাজনীতি করতেন না, কি কারণে সেটা আমি জানি না, কিন্তু আমি বললাম যে যার মেধা আছে, যার যোগ্যতা আছে, আপনি তাকে মূল্যায়িত করবেন। আমি এই স্যারের নাম আমি দিয়েছি, উনি আমার সামনে আছেন।
জি।
কিন্তু আমি তো ইচ্ছা করলে বলতে পারতাম না আমার দল করে এই স্যারকে দেন। এরপরে বলছে যে দুইজন সদস্য লাগবে, আমি সাইফুল্লাহকে দিয়েছি, আর আমাদের নাজমা ম্যাডাম, ওই যে যিনি বেতাগা স্কুলের প্রধান শিক্ষক। আসলে আমি শিক্ষকদেরকে শ্রদ্ধা করি। এখানে এই শিক্ষকদের অনেক, যেমন আমার একটা ছোট বোন দেখেন যে রিপন, আমার ছেলে, একটা ছেলে মাত্র, আমি ওই পরিচয় যাচ্ছি না, যখন প্রাইমারিতে পড়ে আমি তার হাতে তুলে দিয়েছি।
আমি যে রিপন, আমি তো রাজনীতি করি, কতদিন পরে জেলে যাই, আমার একটা বদ অভ্যাস, কতদিন পরে পুলিশ আমার জেলে নেয়। আসলে মাইক দিলে আমার দৃষ্টি থাকে না, বুঝছেন? চোর বাটপার বদমাইশ দুই নম্বর মানুষ আমি জীবন দেখতে পারি না। অনেকে কয় যে যদি মাইকে বক্তৃতা দিচ্ছি তো অমুকে শুনি ফেলতেছে, জানি কি হয়। আমার কিন্তু এই ভয় কোনোদিন কাজ করে নাই। এখানে অনেক সাংবাদিক ভাইয়েরাও আছে, আমি কিন্তু যখন বক্তৃতা দিই সত্য কথা বলার চেষ্টা করি। আমার বাবা বলতেন যে জেলে গেলে আমার বাবা খুশি, হাসে, অনেক খুশি যে আমার ছেলে জেলে গেছে। কেন গেছে? রাজনীতির জন্য গেছে। আমি তো কোনো চুরি করে জেল যাইনি। আমার মা যখন কাঁদে, ওই যে এনাম ভুইয়া বলছি, তিন ছেলের জন্য একসাথে কাঁদে। আমরা যখন জেলে যাই একসাথে তিন ভাই জেলে যাই, নয়ন, মিলন, শাহীন। মামলা যখন একসাথে তিন ভাইয়ের বিরুদ্ধে হয়। সর্বশেষ বাংলাদেশের ইতিহাসে এই ডিজিটাল নিরাপত্তা আইন বিগত সরকার একটা আইন করেছে, সিকিউরিটি অ্যাক্ট। কুমিল্লাতে একটি মামলা হয়েছে, সেটা আমার বিরুদ্ধে হয়েছে এবং আমার ছোট ভাইয়ের বিরুদ্ধে, আর এক আর কোনো মামলা হয়নি। আমরা দু ভাই স্বেচ্ছায় কুমিল্লা জজ কোর্টে গিয়ে আদালতে দাঁড়িয়েছি। আমি অনুরোধ করেছি যে হ্যান্ডকাপটা আমারটা আলাদা দেন, আমার বাইকটা আলাদা দেন। কয় না, একই হ্যান্ডকাপের নির্দেশ আছে, দুই ভাইকে নিতে হবে। একই হ্যান্ডকাপ আমরা দুই ভাই। আজকে যে অনুষ্ঠান কলেজে আছে, চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে একটা বড় অনুষ্ঠান, এটার নাম হলো সবার আগে বাংলাদেশ। আজকে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, যার বিরুদ্ধে পাঁচশো তিরিশটা মামলা গত ষোলো বৎসরে, সর্বোচ্চ মামলার আসামি, উনি আজকে এখানে প্রধান অতিথি ভাষণ দিবেন। আপনাদের দোয়ায় ওই অনুষ্ঠানে জেলা কেন্দ্রীয় যত নেতা আসবে, এনাম ভুইয়া জানে আজকের ওটার উপস্থাপক আমি, অর্থাৎ স্পিকার আমি, ওই মিটিংটা প্রিসাইড করবো আমি। তো আমি কথার উদাহরণ দিচ্ছি এই জন্য যে এই নির্যাতন সহ্য করো আমরা কোনোদিন দলের সাথে নীতির সাথে বেইমানি করি না। আজকে আপনার এখানে অনেক শিক্ষক আছেন, এই আমার ছোট বোনটার কথা যেটা বললাম, তার কাছে আমার ছেলেটাকে দিয়েছি যে তোমার হাতে তুলে দিলাম, ভাই তো কয়েকদিন পর পর বদ অভ্যাস জেলে যাই গিয়া, তুমি তারা পড়াইবা। সে তার ক্লাস ফাইভে আপনাদের এই স্যার আছে হুমায়ুন স্যার, ওনার পিছনে অনার বোর্ডে আমার ছেলের নাম আছে মেহেদী হাসান তারেক। আজকে ওদের অবদানে এই দেখেন শুরু করছে কে? প্রাইমারি শিক্ষক, আরো কে? সহকারী শিক্ষক। আমি অভিনন্দন জানাই। এদের হাত থেকেই তো আপনি যদি সৃষ্টি না করে দিতেন, কাঁচা মাটিতে আপনি যা বানাবেন সেটা তাই হবে। আপনি যদি সৃষ্টি না করতেন, আমার ছেলে আজকে ইনশাল্লাহ আপনার তো এফসিপিএস পেডিয়াট্রিক শিশু বিশেষজ্ঞ হিসাবে ঢাকা এফসিপিএস এ করতেছে। আমার মেয়ে এই স্কুলে লেখাপড়া করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এখন ইংরেজিতে মাস্টার্স শেষ পর্যায়ে আর তিন মাস আছে, এবং এই যে নাঙ্গলকোট মডেল মহিলা কলেজে শিক্ষিকা, ইংলিশ শিক্ষিকা হিসেবে চাকরি করতেছে। আমার আরেক ছোট মেয়ে ঢাকা ফোকাসে এবারে শত কষ্টের পরেও ভালো একটা রেজাল্ট করে সে এখন কিন্তু কোচিং করতেছে। আমি এই জন্য শিক্ষা বান্ধব মানুষ, আমি শিক্ষকদেরকে শ্রদ্ধা করি। আমি এখন আমি কাউকে অনুরোধ করি নাই, তারপরে আমি আজকে পর্যন্ত জানি যে পাঁচ ছয়টা হাই স্কুল মাদ্রাসা আমাকে সভাপতি, ইসলামপুর টাইম সেতু উচ্চ বিদ্যালয়, লক্ষ্মীপুর হাই স্কুল, গুলারা মাদ্রাসা, আমার শুধু মাধ্যমিক শিক্ষা অফিসার ইউনুস স্যার বলে যে নয়ন ভাই আপনাকে তোরা সভাপতি বানাইছে। আমি তো কেন বানাই, আমি তো সময় দিতে পারবো না, কারণ ওরা বলে যে নয়ন ভাইকে লাগবে। আমি আজকে অন্য লাইনে যেতে চাই না, শুধু বলবো অন্যায় অনেক হয়েছে, অবিচার কিন্তু অনেক হয়েছে, আপনারা অনেক ইচ্ছার বিরুদ্ধে অনেক খারাপ কাজ আপনারা লিপ্ত হয়েছে, আপনাদেরকে বাধ্য করেছে, আপনাদের কোনো দোষ নাই। আপনার প্রিসাইডিং অফিসার হন, পুলিং অফিসার হন, সহকারী পুলিং হন, এখন আপনাদেরকে রাত্রেই নির্দেশ দেয় বাক্সা করে ফেলতে হবে, যেটা গত পনেরো বছর সাত মাসের ইতিহাস। আর আপনি ওই দল করেন, অসুবিধা কি? মানুষ কিন্তু তার ভোট দিতে পারে না। এই জন্য শিক্ষক সমাজ কিন্তু অনেক দায়ী। আমি একটা প্রোগ্রামে লাইভ দেখেছি, আমার সাবেক মন্ত্রী লোটাস কামাল, উনি ওই যে হেলিপ্যাড ময়দানে উনি ভাষণ দিচ্ছে, আমি শিক্ষকদেরকে আজকে সমাবেশ, মনে আছে আপনাদের? শিক্ষক সমাবেশ, উনি পুরুষদের জন্য একটা ছাতা, মহিলাদের জন্য একটা শাড়ি, একজন মন্ত্রী, সাবেক মন্ত্রী, তো তিনি বলতেছে যে আপনাদের ভোটের আমার দরকার নেই, আমি আপনাদেরকে এমনি ডাকছি, একটু দেখবো, আপনাদের সঙ্গে একটু কথাবার্তা বলবো, মত বিনিময়, আর আপনাদেরকে একটা একটা ছাতা উপহার দিব, একটা একটা শাড়ি, শুধু এই জন্য ডাকছি, আপনাদের ভোটের কোনো দরকার নেই। সুতরাং দেখেন, একজন বাংলাদেশের বড় মন্ত্রী, প্রধানমন্ত্রীর পর স্থান অর্থমন্ত্রী, ওনার হইল মুখের ভাষা হলো এই। আমরা ওই অবস্থায় আর ফিরে যেতে চাই না। এই জন্য আমাদের আগামী রাষ্ট্রনায়ক প্রিয় নেতা।